হরে কৃষ্ণ। papmochani Ekadshi ব্রত মহা মহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী 5ই এপ্রিল, হ্যাঁ, 22শে চৈত্র, 11ই বিষ্ণু, শুক্রবার, কৃষ্ণ একাদশী, papmochani Ekadshi ব্রত মহামহা উৎসব। papmochani Ekadshi ব্রত মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। তাই papmochani Ekadshi সম্বন্ধে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই আপনারা লাস্ট অবধি আমাদের এই ভিডিওটা দেখবেন এবং একাদশী কেন করা উচিত, একাদশী করলে কি হয়, একাদশীতে কি খাওয়া যাবে, একাদশীতে কি খাওয়া যাবে না, একাদশী ব্রত কিভাবে করতে হয়, একাদশীর ব্রতের মাহাত্ম্য এবং এক সারা বিশ্বের একাদশীর যে পালনের সময় সেটা আমরা দিয়ে দেব। এবং আজকে বিশেষ আলোচনা করব গোবিন্দ ঘোষ, যিনি মহাপ্রভু, যার পুত্র ভগবানের হাতে স্বয়ং খেয়েছিলেন, ভগবান যার পুত্রের হাতে খেয়েছিলেন স্বয়ং, হ্যাঁ, সেই কথা আমরা আলোচনা করব। তো অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। এবং আমরা একটা প্রশ্ন উত্তর দেব, যে এই প্রশ্ন উত্তরে জবাব দেবেন তাদের, যারা যারা এই প্রশ্ন উত্তরের জবাব দিতে পারবেন তাদের নাম আমরা সামনের যে ভিডিও একাদশীর আমরা করব সেই ভিডিওতে প্রচার করব, যিনি যিনি বলবেন, এবং তারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমি তাদের অ্যাড্রেস দিয়ে দেবো। এবং সবসময় যাতে আপনারা ভগবানের ভক্তি করতে পারেন সেই বিষয়ে আমি আপনাদের গাইডেন্স করতে পারবো। হরে কৃষ্ণ। তো একাদশীর ব্রত হচ্ছে সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত। হ্যাঁ, এই একাদশীর দিনে সমস্ত পাপ গিয়ে রবি শস্যের মধ্যে লুকিয়ে থাকে। আপনারা জানেন রবি শস্য কি? রবি শস্যগুলো হচ্ছে ধান, ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, যব ভুট্টা এবং যব ভুট্টা থেকে তৈরি যা কিছু, এবং তেল বীজ মানে সর্ষের তেল, সয়াবিন তেল, পাম তেল, এবং আর একটা হচ্ছে সেই ডাল, সমস্ত প্রকার ডাল এবং সিম বরবটিও ডালের মধ্যে পড়ে। তাই এগুলো আমরা বর্জন করে থাকি একাদশীর দিনে।
একাদশী দিন এগুলো খাওয়া যাবে না। কেন? কেন এই একাদশীর দিনে সমস্ত পাপ গিয়ে ওই পঞ্চরবি শস্যের মধ্যে লুকিয়ে থাকে। সেই পাপগুলো একটু শুনুন একবার। হ্যাঁ, যে পাপ পুরুষ ভগবান নির্মাণ করেছিলেন, যিনি লুকিয়েছিলেন সেই অন্নের মধ্যে, সেই একাদশীর সেই পাপ পুরুষের মাথা দুটি ব্রহ্মহত্যা দিয়ে তৈরি, চক্ষু দুটি মদ্যপান, হ্যাঁ, মুখ স্বর্ণ অপহরণ, দুই কর্ণ গুরুপত্নী গমন, দুই নাসিকা স্ত্রী হত্যা, দুই বাহু গো হত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণ হত্যা, বক্ষ পরস্ত্রী গমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগতের বধ, কুমোর আত্মশ্লাঘা, দুই উরু গুরুনিন্দা, শিষ্ণ কন্যা বিক্রি, মলদ্বার গুপ্তকথা প্রকাশ পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রোম সমস্ত পাপ। এইভাবে ওই পাপ পুরুষকে নির্মাণ করেছিলেন এবং ওই পাপ পুরুষ গিয়ে অন্যের ভিতরে লুকিয়েছিলেন, মানে পঞ্চরবি শস্যের মধ্যে। আর যারা জানতে অজান্তে এই সমস্ত গ্রহণ করবেন তারা এই সমস্ত পাপের ভাগী হবেন। আপনি চান যে আপনি এই পাপের ভাগী হন? না, আমরা কেউই চাই না। তাই একটা দিন আমাদেরকে এই পঞ্চরবি শস্য বর্জন করে একাদশীর ব্রত পালন করতে হবে। তো একাদশী ব্রত মানে হচ্ছে ভগবানের সঙ্গে বাস করা। উপবাস মানে ভগবানের সঙ্গে বাস করা। কিভাবে ভগবানের সঙ্গে বাস করবেন? সবসময় হরিকর্তা, কীর্তন, নাম জপ, হরিসেবা, পূজা অর্চনার মাধ্যমে আপনারা এই একাদশীর ব্রত করতে পারেন। সেজন্য প্রত্যেক দিন একাদশীর দিন সকালে উঠে প্রাতঃ স্নান করে ভগবানের অর্চন করবেন। আপনার বাড়িতে যেরকম ভগবানের বিগ্রহ আছে সে তাকে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন করে, তাকে শৃঙ্গার করে, তাকে সুগন্ধি ফুল পুষ্প দিয়ে তারপরে তাকে ভোগ লাগান, ফলমূল। হ্যাঁ, এভাবে আপনি একাদশীর দিন ব্রত চালু করবেন। অবশ্যই কীর্তনাদি করবেন, হরিনাম কীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, এই মহামন্ত্র অবশ্যই কীর্তন করবেন একাদশীর দিন। কারণ এই একাদশীর দিন এই নাম করলে হ্যাঁ হাজার গুণ ফল পেয়ে যাবেন আপনি। তাই অবশ্যই এই একাদশীর দিনে আপনি এই নাম কীর্তন করবেন। এবং কি করবেন এই একাদশীর দিন? হ্যাঁ, কমসে কম 12টা অবধি উপবাস থাকা আবশ্যক। হ্যাঁ, কারণ 12টার আগে খেলে আমাদের একাদশী মনে হবে না। তাই কমসে কম 12টা অবধি উপবাস করুন।
এবং একাদশীর আগের দিন আপনারা কিছু ব্রত বিধি পালন করবেন, সেটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং একাদশীর দিন চা, কফি, পান, বিড়ি, সিগারেট এগুলো খাবেন না। তাহলে এগুলো খেলে, এই নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করলে একাদশী থাকে না। বিস্কুট, চা এগুলো খাবেন না, বিস্কুট খেলেও একাদশী থাকে না। তাই একাদশীর দিন কি খাবেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তারপরে বলে দিচ্ছি একাদশীর দিন ফল, মূল, দুধ, যদি দুধটা যদি সর্ষের তেল দিয়ে না দেওয়ানো হয় সেটা খাওয়া যাবে। হ্যাঁ, সাবুদানা, ভালো সাবুদানা যদি হয় এক নম্বর, যেগুলো সাবুদানা সাবু ফল থেকে হয়, ফলমূল, বাদাম সিদ্ধ, আলু ভাজা, সানফ্লাওয়ার তেল বা বাদাম তেল দিয়ে আলু ভেজে খেতে পারেন। হ্যাঁ, এরকম আপনি অনেক কিছু পানি ফলের আটা দিয়ে আপনি কিছু তৈরি করে খেতে পারেন। এভাবে আপনি যদি চান অনুকল্প হিসাবে গ্রহণ করতে পারেন একাদশীর দিন। হ্যাঁ, কিন্তু নিয়ম শাস্ত্র বলেছেন যে একাদশীর দিন যদি কেউ ফুল উপবাস করতে পারে তাহলে সবচেয়ে ভালো। কিন্তু আমরা কলিহত জীব, আমাদের দ্বারা এত কিছু করা সম্ভব নয়, তাই আমরা একাদশীর দিন অনুকল্প হিসাবে কিছু গ্রহণ করে থাকি। তো অবশ্যই আপনারা এভাবে একাদশীর ব্রত পালন করুন এবং একাদশীর সংকল্প এবং পারণের মন্ত্র একাদশীর দিন সকালবেলা আপনারা হাতে জল নিয়ে আপনারা সংকল্প করতে পারেন। হ্যাঁ, এই যে মন্ত্র দেওয়া আছে সেই মন্ত্র পাঠ করে আপনি সংকল্প করুন। এবং হ্যাঁ, দ্বাদশীর দিন সকালবেলা অন্ন হাতে নিয়ে বা মহাপ্রসাদ, জগন্নাথের মহাপ্রসাদ হাতে নিয়ে আপনার পারণ মন্ত্র বলে সেই প্রসাদটা খেয়ে নেবেন, তাহলে আপনাদের পারণ হয়ে গেল। এভাবে আপনারা একাদশীর ব্রত পালন করুন, এটা নিষ্ঠা সহকারে পালন করুন। শাস্ত্র বলছে মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বলি। তো অবশ্যই মাধব তিথি, এটা হচ্ছে একাদশীর তিথি, মাধব তিথি খুব গুরুত্বপূর্ণ, তাই এই একাদশীর তিথি খুব যত্ন সহকারে পালন করুন। এবং আমরা এই শেষের দিকে আপনাদের পালনের যে সময় সেটা দিয়ে দেব, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা আপনি যেভাবে দেখে আপনি আপনার এলাকায় আপনি পালন করে নেবেন। এবং এখন আমরা এই পাপমোচনী একাদশীর যে ব্রত মাহাত্ম্য সেটা আপনাদের পাঠ করে শ্রবণ করাবো। অবশ্যই আপনারা ধ্যান দিয়ে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। Papmochani Ekadshi. যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধা।
রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণনায় তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যান আপনার কাছে বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের 2 মাইল দূরে অবস্থান করতে লাগলেন। বীণা বাজিয়ে মধুর সুরে সে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরা অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব এবং কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মৃত বশীভূত করে। ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হয়। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সঙ্গে বাস করল। এইভাবে বহু বছর, মানে 55 বছর 9 মাস 7 দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বলল, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন।
এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার 56 বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধে পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিচাস হও। মেধাবীর সাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বলল, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া papmochani Ekadshi সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যা ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও এই ব্রত পালন করে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করলেন। হে মহারাজ, এই papmochani Ekadshi পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। তো হরে কৃষ্ণ, আমরা একাদশীর যে পারণের কথা, একাদশীর মাহাত্ম্য শুনলাম। এবার আমরা পারণের গুলো সবকিছু স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এবং একাদশীর পরের দিন, দ্বাদশীর দিন 6 তারিখ, 6 এপ্রিল, বিশেষ দিন, এটা হচ্ছে গোবিন্দ ঘোষের তিরোভাব তিথি। আপনারা জানেন যেই গোবিন্দ ঘোষের জন্য ভগবান শ্যামসুন্দর স্বয়ং নিজে ধরা গ্রহণ করেছিলেন। তো মহাপ্রভুর একজন বিশেষ ভক্ত ছিলেন এই গোবিন্দ ঘোষ। গোবিন্দ ঘোষ উনি মহাপ্রভুর সেবক ছিলেন। তো একদিন কি করেছেন গোবিন্দ ঘোষ, মহাপ্রভু তার দুপুরের ভোগ গ্রহণ করার পরে উনি গোবিন্দ ঘোষের কাছে চাইলেন যে আমাকে মুখশুদ্ধি দাও। তখন গোবিন্দ ঘোষ কি করলেন, তার আঁচল থেকে মুখশুদ্ধি বের করে মহাপ্রভুকে দিলেন।
তখন মহাপ্রভু ক্ষিপ্ত হয়ে গেলেন যে তুমি সংগ্রহ করছো? হ্যাঁ, কারণ আগের দিন যখন চেয়েছিলেন মহাপ্রভু সঙ্গে সঙ্গে তিনি খুঁজে খুঁজে কোথার থেকে এনে দিয়েছেন, আর পরের দিন চাওয়ার সঙ্গে সঙ্গে তুমি সংগ্রহ করছো, তা তোমার গৃহস্থ মনে করতে পারছে। তো গোবিন্দ ঘোষকে মহাপ্রভু বাড়িতে পাঠিয়ে দিলেন। গোবিন্দ ঘোষ গৃহস্থ হলো, তার পুত্র হলো। একদিন গোবিন্দ ঘোষ কোথায় গেছেন কাজে, ভোগ লাগানোর কেউ নেই শ্যামসুন্দরকে। তখন গোবিন্দ ঘোষ কি করলেন, পুত্রকে, গোবিন্দ ঘোষের স্ত্রী পুত্রকে দিয়ে ভোগ পাঠালেন। এবং গোবিন্দ ঘোষের ছেলে গোপাল যখন ভোগ নিয়ে গেলেন ভগবানের কাছে, হ্যাঁ, গিয়ে ভগবানকে বলছেন, ভগবান আজকে তো বাবা নেই, আপনি ভোগ গ্রহণ করুন। তো ভগবান ভোগ গ্রহণ করতে আসলেন না। তো কি করেছেন, গোবিন্দ ঘোষের ছেলে কান্নাকাটি শুরু করেছে, তাতেও ভগবান খাচ্ছেন না। বলছে আমি বাচ্চা, তাই আমাদের খাবে না, খাও, বাবা তো প্রতিদিন তোমাকে ভোগ লাগায়, প্রতিদিন তো খাও, আজকে কেন খাবে না? পরে কি করলেন, দুয়ারের লাট উঠিয়েছে, বলে তুমি যদি না খাও আজকে তো মারবো আমি তোমাকে। তখন ভগবান এসে তার ভক্ত বৎসলতা দেখে বসে গেছে। বসে বলছেন, দেখো গোপাল, আমি তোমার হাতে খেতে পারি, একটা শর্ত আছে, তুমি এই কথা হ্যাঁ যদি তোমার পিতামাতাকে বলো তাহলে তোমার মৃত্যু হবে। বলবে না তো? বলে না, আমি বলবো না, আপনি খান, ভোগ খান। তখন মহাপ্রভু কৃষ্ণ সেই ভোগ গ্রহণ করলেন এবং খালি প্লেট নিয়ে মার কাছে গেলেন। মা বললে, কি করেছিস তুই? হ্যাঁ, তোকে ভালোবেসে ভোগ দিলাম, তুই ভগবানকে দিবি, আর তুই নিজে ভোগ খেয়ে নিয়েছিস? বলে না মা, আমি ভোগ খাইনি, আমি ভোগ খাইনি, আমি ভোগ খাইনি। বলে কে খেয়েছে? আমি তাই জানি না কে খেয়েছে। আমি জানি ভোগ খেয়ে খেয়েছে, জানি না। বলছে না তুই খেয়েছিস, দাঁড়া তোর বাবা আসুক, আজকে তোর বাবাকে আমি বলবো। তো বাবা আসছে, গোবিন্দ ঘোষ এসছে, গোবিন্দ ঘোষকে বলেছে। তো ছেলে কি করবে, বারবার সবাই বলছে কে খেয়েছে, কে খেয়েছে, কে খেয়েছে, বল বল বল। তো ও সত্য কথা বলে দিয়েছে। আর সৎ কথা বলার সঙ্গে সঙ্গে তার গলার থেকে রক্ত উঠে সে সন্তান মারা গেছে। তখন গোবিন্দ ঘোষ কান্নাকাটি করছে ভগবানের কাছে, আমার শ্রাদ্ধ কে করবে? হ্যাঁ, আমার একটা মাত্র পুত্র, আমার কি হবে, আমার উদ্ধার কে করবে? এই কান্নাকাটি করছিল। তো মহাপ্রভু বললেন, তোমার চিন্তা করার কিছু নেই, তোমার শ্রাদ্ধ শান্তি শ্যাম সুন্দর করবে।
গোপীনাথ করবে, কারণ গোবিন্দ ঘোষের বিগ্রহের নাম হচ্ছে গোপীনাথ। হ্যাঁ, তো যখন গোবিন্দ ঘোষ মারা গেলেন, ঠিক পরের দিন দেখলেন মহাপ্রভু তার গলায় ধরা নিয়ে বসে আছে, এই দ্বিতীয়া কি দ্বাদশীর দিনে। তাই আপনারা যদি পারেন কেউ অগ্রদ্বীপে যেতে পারেন, অগ্রদ্বীপে বিরাট বড় মেলা হয়। হ্যাঁ, সেখানে গোবিন্দ ঘোষের সেই বিখ্যাত বিগ্রহ গোপীনাথ আছেন, রাধা গোপীনাথ, এবং সেখানে সবাই শ্রাদ্ধের সামগ্রী দিচ্ছেন। এবং প্রত্যেক এই যে বছর এই সময়ে দ্বাদশীর দিনে, আপনার চৈত্র মাসের দ্বাদশীর দিনে, কৃষ্ণ দ্বাদশীর দিনে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ হয়। এখনো পর্যন্ত ভগবান তার শ্রাদ্ধ করে যাচ্ছেন, দেখুন। কিন্তু একটা জিনিস সাবধান, আপনারা ওখানে যাবেন কিন্তু পকেট মার কিন্তু ভরা, পকেট মার থেকে খুব সাবধান থাকবেন, সাবধানে যাবেন, ভগবানের ধামে যাবেন, গিয়ে যাবেন, প্রণাম করবেন, প্রসাদ খাবেন, হ্যাঁ আসবেন। হরে কৃষ্ণ। অনেক সবাইকে বড় অনেক অনেক ধন্যবাদ যারা লাস্ট অবধি দেখেছেন, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। এবং সবার কাছে একটা প্রশ্ন, কি যে পাপ পুরুষ যে সৃষ্টি হয়েছিল, সে পাপ পুরুষ কিসের মধ্যে আশ্রয় গ্রহণ করেছিল? যেই হ্যাঁ এই উত্তর যে দিতে পারবেন, হ্যাঁ তার কথা আমরা সামনের একাদশীতে প্রচার করব। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। একাদশীর ব্রত মহোৎসব কি জয়। সকলকে ধন্যবাদ।